সো গাইজ দেখো, এটা কিন্তু জলদস্যু জাহাজে আমরা কিন্তু উপরে উঠছি। তো এটা একটা দারুণভাবে এলইডির কাজ করা হয়েছে। আর এদিকটা দেখো, ফ্রন্ট গেট কিন্তু দারুণ একটা ভিউ দিচ্ছে গাইজ, মানে just wow wow. So hey guys, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো আজকে এসে গেছি আমি আমার নিজের শহর, এটা কিন্তু 13 নম্বর ওয়ার্ড। এখানে কিন্তু হচ্ছিল জলদস্যুর জাহাজ, তো সেটা তোমাদেরকে দেখিয়েছি, দেখাবো। আর ভালো করে এখন ভালো করে দেখতে পাবে, কারণ এখন প্যান্ডেল পুরো কমপ্লিট। তো জলদস্যুর জাহাজের আরও একটা তোমরা ছবি দেখেছো যেটা খড়গপুরে আছে, তো খড়গপুরেরটাও অন্যরকম, তো এটা কিন্তু আরও অন্যরকম, ঠিক আছে। তো সবার সঙ্গে সবার মেল খায় না, তো দেখো এটা। সো গাইজ, এখন কিন্তু আমি এসে গেছি জলদস্যু জাহাজের যে প্যান্ডেল, সেটা কিন্তু আমাদের শিলাবতীর তীরে কিন্তু অবস্থিত হয়েছে, ঠিক আছে। কারণ শিলাবতীর তীরেই এই প্যান্ডেলটা রয়েছে। গাইজ দেখো, এটা কিন্তু জলদস্যু জাহাজে আমরা কিন্তু উপরে উঠছি। তো এটা একটা এক্সটার্নাল ভালো লাগছে আর কি। তো দেখা যাক উপরে কি আছে, কি অবাক বিষয়টা অপেক্ষা করছে। তো দেখো এখানে একটা জাহাজ, জলদস্যুর যে জাহাজ, তার উপরে কিন্তু উঠেছি। দেখো এখানে কিন্তু দারুণভাবে এলইডির কাজ করা হয়েছে। আর এদিকটা দেখো, পুরো জলদস্যুকে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে হারকিন টারকিন দিয়ে, মানে একদম দারুণ কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, ঠিক আছে। তো বেশি বলতে পারছি না, কারণ এর গান চলছে, কপিরাইট এসে যাবে। তো দেখো এদিকটাও দেখো।
দেখো এটা কিন্তু একদম দারুণ একটা জায়গা, ঠিক আছে। এখান থেকে কিন্তু আমাদের এই শিলাবতী কিন্তু এখন চুপসে গেছে, ঠিক আছে। তো শিলাবতীর পাড়, আর এইটা কিন্তু আমাদের যে ফ্রন্ট গেট, তো ফ্রন্ট গেট কিন্তু দারুণ একটা ভিউ দিচ্ছে গাইজ, মানে জাস্ট ওয়াও ওয়াও লেভেলের ভিউটা দিচ্ছে, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু আমার একজন সাবস্ক্রাইবারও আছে প্লাস ব্লগারও। তো দেখো মানে একটা কি বলবো, নিজেকে দারুণ লাগছে যে এরকম একটা প্যান্ডেলে এসেছি, ঠিক আছে। তো ওয়াও যে ওয়াও, ব্যাপারটা পুরো ওয়াও। সো গাইজ এই ছিল আজকের নিবেদন, ঠিক আছে। তো কেমন লাগলো বলো, যদি ভালো লাগে, যদি মনেতে ছুঁয়ে থাকে তো প্লিজ লাইক শেয়ার কমেন্টটা করো ইয়ার। কি করছো তোমরা, এত ভালো ভালো ভিডিও দিচ্ছি, কিছু বলো তোমরা, না করছো কমেন্ট, না করছো লাইক, না করছো শেয়ার, তো ঠিকঠাক করো, এটা ঠিক হচ্ছে না। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা।